প্রিয় দর্শক, আমি কথাটা বলতেছি যে প্রথম প্রতিবেদন আমি বললাম যে তাতারকান্দা, রায়ন, অনন্ত, মন্নারপুর, পীরপুর পাঁচটা গ্রামের লোক সকলেই এদিক দিয়ে সারাদিন শত শত হাজার হাজার লোক চলাচল করে দিন রাত 24 ঘন্টা। এখন গত বছর আমি একটা প্রতিবেদন করেছিলাম, কুলিয়ারচর থেকে ইনভেস্টিগেশন টিম এসেছিল, তদন্ত হয়েছে, কোনো কোনো কার্যক্রম এখন পর্যন্ত হচ্ছে না। এই যে দেখেন গাড়ি ঘোড়া নিয়ে কীভাবে আসতেছে মানুষ, এদিক দিয়ে চলাফেরার কোনো অবস্থা নাই। এখন আমি রামদি ইউনিয়নের 2 নং রামদি ইউনিয়ন আলাউদ্দিন চেয়ারম্যান সাহেবের কাছে আমার জোর দাবি যে আপনাদেরকে আমরা বারবার প্রতিনিয়ত ভোট দিয়ে সম্মানজনকভাবে পাশ করাইছি। এখন আপনি একটু মেহরবানি করে দেখুন আমাদের এই তাতারকান্দা রাস্তার মানুষের হাজার হাজার মানুষের গাড়ি ঘোড়ার কী অবস্থা, একটু কাকা দাঁড়াবেন। আপনি যদি আলাউদ্দিন সাহেব, চেয়ারম্যান সাহেব, পীরপুরের মেম্বার সাহেবকে একটু দায়িত্ব দেন, সারোয়ার ভাইয়েরকে একটু দায়িত্ব দেন, তারপরে এলাকার গণ্যমান্য ব্যক্তি আছে, আরও অনেকের নাম মেনশন করতে পারতেছি না, সকলকে একটু দায়িত্ব দেন। এই রাস্তাটা কি করা যায়, যদি রাস্তাটা সম্পূর্ণভাবে একটু করা যায়, রাস্তাটা বেশি দূর না, তাহলে মানুষের চলাচল ঠিক হয়ে যাবে। আর পানি কোনো না কোনো দিক দিয়ে যাবে এবং সরকারি কালভার্টও আছে, এই ব্যবস্থা করলেও পানিটা চলে যাবে। কিন্তু সারা বছরেই এই পানির যে অবস্থা, এখন আমি রামদি ইউনিয়নের সকল কর্তৃপক্ষের কাছে এবং বর্তমানে উপজেলা চেয়ারম্যান সাহেব হয়েছে, চেয়ারম্যান সাহেবের কাছেও যদি পীরপুরের কিছু গণ্যমান্য ব্যক্তি আবেদন করেন, আলাউদ্দিন চেয়ারম্যান সাহেবের সাথে আলাউদ্দিন কথা বলেন, তারপরে আশা করি সমাধান হবে। এই যে গাড়ির যে অবস্থা দেখেন, বড় ভাই একটু এদিকে আসেন তো, আসেন। এই যে আপনারা চলাচল করতেছেন এদিকে, খুব কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে অনেক, পানি মোটর নামাই দিয়েছি।
যাও, এই যে মোটরটা নষ্ট হয়ে গেছে, যাওয়ার সময় কষ্ট হয়েছে, এখনও কষ্ট হতেছে, এবং আসা যাওয়ার সময় কারো কাছে একটু হেল্পও পাওয়া যায় না।
না না,
কিন্তু এরকম যদি আমাদের এই এলাকায় এত মানে আমাদের চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, ব্যক্তিবর্গ সকলে থাকা সত্ত্বেও যদি এই অবস্থা হয়, তাহলে আমরা কতটুকু দুর্ভাগ্য আছি। কারণ আপনি একটু জোর দাবি জানান যেন এটা দ্রুত সমাধান করা হয়। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাজিস।
গাজীপুর। মানে আপনিও কি চান আমাদের এই জিনিসটা সমাধান হোক দ্রুত?
না না না, সমাধান হইলে তো সবচেয়ে ভালো। এই এলাকা মেম্বারে কি করে দেয় না তো।
যাই হোক করতেছে, মানে একটু দূর দাবি আমরা জানাই যেন সমাধান হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
দুলাল কাকার গাড়িটা একটু একটু হেল্প করে একটু উঠায় দাও তো। আর তুমিও তো একজন রায়নের মানুষ, তোমরা এখন 3 কিলোমিটার ঘুরে আসছো,
আমি তো এই দিকটা ঘুরে ঘুরে আসছি, এদিকে যাওয়ার মতো তো কোনো ভাও নাই।
3 কিলোমিটার রায়ন বাড়ি এই রাস্তা দিয়ে চলাচল করে সবসময় 3 কিলোমিটার ঘুরে আসছে। 3 কিলোমিটার ঘুরে আইসা সে বলতেছে যে ভাই এই অবস্থা। এখন তুমি এই বিষয়ে কিছু বলো যে এটা সমাধানের জন্য জোর দাবি জানাও।
প্রত্যেকটা বছরই অবস্থা, প্রত্যেকটা বছর বৃষ্টি আইলেই না পানি জমাতে।
এই অবস্থা এখন এই বছর যেন একটা সমাধান হয়, এটার একটা জোর দাবি জানাও চেয়ারম্যান সাহেবের কাছে, এলাকা কর্তৃপক্ষের কাছে, মেম্বার সাহেবের কাছে।
এলাকার মেম্বার আছে, আলাউদ্দিন চেয়ারম্যান আছে, সবাই মিলে একজোটে রাস্তাটা করে আমাদের লাগে অনেক সুবিধা হয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।